আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনাদের ফোন থেকে পাঁচ ছয় বছর আগের ডিলিট হওয়া ফোন নাম্বার কিন্তু ফিরিয়ে আনতে পারবেন ফেসবুক আইডি দ্বারা। এটি কিভাবে সম্ভব আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাদের যে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি আছে এখানে ফেসবুক লিখে সার্চ করে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর সেই ফেসবুক আইডিটিতে চলে যাবেন। যে ফেসবুক আইডি দ্বারা আপনি আপনার ফোন নাম্বারটি রিকভারি করতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে থ্রি লাইন যে অপশন আছে অথবা প্রোফাইল পিকচারের লোগো আছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে সেটিং নামে আরেকটি অপশন চলে আসছে, সেই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাক্সেস your information নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দিকে আসার পরে এখানে দেখতে পারেন যে পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন আছে, সেই পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবে যে your address books নামে একটা অপশন আছে সবার নিচের দিকে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। অপশনটিতে ক্লিক করার পর একটু ম্যাজিকটা দেখেন আপনারা। এই যে দেখেন এখান থেকে কিন্তু এখানে কিন্তু ডিলিট লেখা আছে। এখানে কন্ট্যাক্ট নাম্বার কতগুলো আছে, ছয়শো সাতাত্তরটা। এখানে কন্ট্যাক্ট নাম্বার আমার রিজার্ভে আছে। এখান থেকে যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনার প্রয়োজন সেই কন্ট্যাক্ট নাম্বারের উপর ক্লিক করে দিবেন। আমি দেখেন আমি কন্ট্যাক্ট নাম্বারের উপর ক্লিক করে দিলাম। যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার আমার প্রয়োজন পড়ছে। এখানে দেখেন এই যে এখান থেকে দেখছেন এই নাম্বারটার উপর আমি ক্লিক করে দিই, তাহলে কিন্তু ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরো নাম্বারটি কিন্তু এখানে দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা যে নাম্বারটা প্রয়োজন এখান থেকে সেই নাম্বারগুলো নিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।